নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি অসাধারণ স্বাদের তেতোর রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই তেতোর রেসিপি করার জন্য আমার লাগবে উচ্ছে, আলু আর বেগুন। দেখুন, উচ্ছেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ভেতরে যে বড় বড় দানাগুলো রয়েছে সেগুলো ফেলে দিয়েছি। আলুও একইভাবে লম্বা লম্বা করে কেটেছি আর বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক বাটি বড়ি। এখানে একটা মশলা তৈরি করব, সেজন্য নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, সামান্য লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এরপরে চলে যাব পরের স্টেপে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে আলুগুলো ভেজে নেব। সবজির মধ্যে আলু যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি প্রথমে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখানে সবজিগুলো ভাজার সময় কোনো রকম হলুদ বা লবণ আমি ব্যবহার করছি না। এরপরে উচ্ছেগুলো একইভাবে ভেজে নেব। উচ্ছে বা করলা যদি খুব ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে এর তেতো ভাব অনেকটাই চলে যায়। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে কেটে রাখা বেগুনগুলো একইভাবে ভেজে নেব। হলুদ বা লবণ কোনোটাই ব্যবহার না করে এখানে আমি সবজিগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো তুলে নেওয়ার পরে এই তেলে আমি বড়িগুলো ভেজে নেব। দেখুন, বড়িগুলো ভাজার সাথে সাথে কেমন সব তেল টেনে নিয়েছে, তাই আমি আরও কিছুটা তেল এর মধ্যে দিয়ে বড়িগুলো খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। সব সবজি এবং বড়ি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চলে যাব মেন রান্নাতে। খুব বেশি সময় লাগবে না রান্নাটা করতে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, সামান্য হলুদ, জিরে গুঁড়ো আর এক চামচ আদা বাটা। খুব ভালো করে মশলাটা ভেজে নেব। বেশি সময় ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো।
এবারে এই সবজির সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতন লবণ দিলাম। এখানে লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ সর্ষে বাটার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখানে একটু কম দিলেই ভালো হয়। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বাটি ধোয়া কিছুটা জল। খুব ভালো করে মশলার সাথে এবার কষিয়ে নেব। ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য আমরা শাক, শুক্তো অনেক রকম কিছুই বানিয়ে থাকি। একবার আমার এই পদ্ধতি ফলো করে এই তেতোর রেসিপিটা বানাবেন, অসাধারণ লাগবে খেতে। এখানে আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন, আলুটা দেখলাম প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে 5 মিনিট ঢেকে রান্না করে নেব। জলটাও শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এটা খুব বেশি শুকনো হবে না, একটু গা মাখা হবে। এবার এই গরম ভাতের সাথে পরিবেশন করে নেব উচ্ছের এই তেতো রেসিপিটি। যারা তেতো খেতে ভালোবাসে তাদের তো ভালো লাগবেই, যারা ভালোবাসে না তাদেরও ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রেসিপিটি অবশ্যই বানিয়ে সবাইকে খাওয়াবেন। নমস্কার।